বেঈমানরা চিন্তা করলো আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে ঠেকানোর দরকার। বলে ঠিক আছে, এবার তিনটা প্রশ্ন শুনছি, এখন যায় মুহাম্মদ আটকায় ফেলবো। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীর সাথে কে আছে? বলে বলেন কে? আল্লাহ আছে। যতই চক্রান্ত করো কাজ হবে না। তাড়াতাড়ি প্রশ্ন শুনে দৌড়। হঠাৎ করে আবু লাহাব তো ইবলিসের বড় ভাই ছিল, ডাক দিয়ে আবু জাহেল বলে কি তিনটা প্রশ্ন তো শিখে শুনে আসছো, আর শিখে আসছো না, নিজের উত্তর শিখে আসছো নি, যদি আবার মোহাম্মদ আঙ্গুর উল্টা প্রশ্ন করে তখন কি করবা? তাড়াতাড়ি দৌড় দাও। আবার গেছে দৌড়ে। তো কি মশা পন্ডিত মশাই যাই প্রশ্ন শোনাইলেন উত্তর তো শিখাইলেন না, যদি মোহাম্মদ আবার প্রশ্ন করে কি উত্তর দিব? বুঝেন নাই কথা? প্রশ্ন শিখে গেছে দৌড়ে। মায়ার নবীর কাছে গিয়া বলে, মায়া নবীর কাছে গিয়া ডাক দিয়া জানায়া দেয়, হে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, তুমি তো বলেছো তুমি নাকি নবী দাবি করো, যদি তুমি আমার তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে তোমার নবী মানবো। আসলে কি মানবো? যে আবু জাহেল মায়ার নবীর কাছে হাতটা মুঠ করিয়া বলে, হে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, বল বল, হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো তাহলে তোমাকে আমরা মোট নবী মেনে নিব। নবী আমার বলার পর যখন বলল, কোন কোন রেওয়ায়েতে আছে হাতের মুঠের বস্তুটাই বলে দিছে কোন জিনিস। এমন বলার পর আবু জাহেল ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আগে জানতাম তোমার জাদু জমিনে চলে, এখন দেখি তোমার জাদু মুঠের মধ্যে চলে। নাউজুবিল্লাহ। আবু জাহেল আরেকদিন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, ওই যে আকাশের মধ্যে চন্দ্র দেখা যায়, ওই চন্দ্রটাকে যদি তুমি দুখণ্ডিত করতে পারো তাহলে আমরা তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার মায়ার নবী আল্লাহর আদেশে চন্দ্রটাকে দুখণ্ডিত করার পর বেঈমান আবু জাহিল্লা ডাক দিয়া বলে, এতদিন চিন্তা করতাম তোমার জাদু জমিনে চলে, এখন দেখি আকাশেও চলে। নাউজুবিল্লাহ। মূল কথা হলো খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, তাদের অন্তরে এবং সব দিকে আল্লাহ মোহর মাইরা দিতে। কথা বলেন ঠিক নেই? এমন অবস্থা হওয়ার পর মায়ার নবীকে ডাক দিয়া বলে, এ আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, যদি তুমি আমাদের তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। এ কথা বলার পর তখন মায়ার নবী চিন্তায় পড়ে গেলেন, বলে ঠিক আছে বলো। মায়ার নবী তো সরল মনওয়ালা ছিল, চিন্তা করছে আবু জাহেল আবু লাহাব উতবা সাহেব মুসলমান হয়ে যাবে। এমন চিন্তা করিয়া মায়ার নবী বলে, তাহলে বলেন তিনটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন বলে, দুনিয়ার কুল কায়নাত সীমান্ত থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, অর্থাৎ কুল কায়নাত পর্যন্ত কোন লোকটা দেখেছে তার নামটাকে একটু জানতে চাই। 2 নাম্বার প্রশ্ন রে বাবা, বলে ওই যে একটা গুহার মধ্যে কিছু যুবক অবস্থান করেছিল, সেই সময়টা কতদিন ছিল সেটাও জানতে চাই। 3 নাম্বার প্রশ্ন, রূহ বলতে কি বোঝায় সেটাও জানতে চাই। আমি কিন্তু বলেছিলাম মাঝে মাঝে কিছু কিছু লোক হুজুরকে ঠেকানোর জন্য বলে, হুজুর উমকের উমকের বাপের নাম কি, ঠিক নেই? মায়ার নবীকে ঠেকানোর জন্য বলে কুল কায়নাত দেখছে তার নামটা কি বলো। দ্বিতীয় নাম্বার হলো, হে পয়গম্বর দাবি করো মুহাম্মদ, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো গুহার মধ্যে কত বছর ছিল তাদের সেই সময়টা বলে দাও।
এ মারুফ
3 নাম্বার প্রশ্ন, রূহ বলতে কি বোঝায় সেই জিনিসটা বলে দাও। মায়ার নবী বলে ঠিক আছে আমি তোমাদেরকে জানায়া দিব। এ কথা বলার পর বেঈমানরা মায়ার নবীকে ঠেকানোর জন্য ডাক দিয়া বলে কোন সময় বলবা সেটাও বলে দাও। বুঝেন নাই কথা? কোন সময় বলবা সেটা আগে বলে দাও, এমনি তো না। মায়ার নবী 24 ঘন্টা সময় নিয়ে গেলেন। কয় ঘন্টা? এটার থেকে একটা শিক্ষা হলো, কেউ যদি কারো থেকে কর্জে হাসানা ধার নেয়, যদি আজকে নিয়ে কালকে দিতে পারে, তাহলে তার জন্য নিয়ম হলো কি জানেন? তার জন্য নিয়ম হলো যে তার এই কাজটা করতে হবে যে আগামীকালকে দিতে পারবে। আগামীকালকে যদি দিতে পারে এমন মনে হয়, তখন তার জন্য হলো একটু সময় বাড়ায় নেওয়া, যাতে করে মূল সময় দিতে পারে।
এমনি ওয়াজা বিরিয়ানি দিব।
মায়ার নবী 3 দিন যখন 24 ঘন্টার সময় নিয়েছে, ওই সময় মায়ার নবী চিন্তা করছে যেহেতু সময় বাড়ায় নি, যাতে করে সুন্দর মতো জবাব দিতে পারে। বুঝেন নাই? 24 ঘন্টা সময় নেওয়ার পর 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে 24 ঘন্টা পার হয়ে গেল। মায়ার নবী তাকাইয়া দেখে এখন ওহী আসে না। সবাই পরেশান হয়ে গেল। মায়ার নবী চিন্তিত, মায়ার নবী পরেশান হয়ে গেল। মায়ার নবী চিন্তায় পরে আল্লাহর কুদরতি পায়ে সিজদায় উঠায়া পড়লেন, ও দয়ার মালিক, আপনি তাড়াতাড়ি আমার কাছে ওহী পাঠান, আমার আর সহ্য হবে না, কারণ বেঈমানরা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়া দিছে। তারা ডাক দিয়া বলে, এ মুহাম্মদ, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, মনে হয় তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে। নাউজুবিল্লাহ। কি বলে? তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে। এমন ভাবে প্রপাগান্ডা ছড়ায়, এদিক দিয়ে সব সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেল, সবাই কেমন যেন গৃহবন্দীর মতো হয়ে গেল। কানে আঙ্গুল দিয়া সবাই সিজদার মধ্যে বাসায় পড়ে গেলেন, কেউ বের হতে পারে না। বেঈমানরা মায়ার নবীর বিরুদ্ধে তোহমত দিতে লাগলেন। আবু জাহেলের, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ছিল আরো বড় দুষ্ট ছিল। মায়ার নবীর বাসার পাশেই বাসা ছিল। মায়ার নবীকে ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আমার মনে হয় তোমার সাথে যে রাত্রে গভীর একটা শয়তান আসতো, সেই শয়তানটা মনে হয় তোমাকে ভুলে গেছে। নাউজুবিল্লাহ।